যে মাছের ডিম খেতে চায় না, আমার মনে হয় সেও এই ডিমের প্রেমে পড়ে যাবে। এতটাই মজার ও সুস্বাদু হয় খেতে। আসসালামু আলাইকুম। এখানে আমি দুইটা রুই মাছের ডিম নিয়েছি, আর মাছগুলো যেহেতু বাজার থেকে কেটে নিয়ে আসছিল, যার কারণে কিন্তু ওরা কাটার সময় একদমই ভেঙে ফেলেছিল। তো এটা রান্না করলে দেখা যাবে একদমই ভালো লাগবে না। তো সেজন্য আমি কী করলাম, এটা দিয়ে একটা রেসিপি বানিয়ে নিলাম। সাথে আমি এখানে কিছু চিকন চিকন করে আলু কেটে নিয়েছি। আর এই ডিম ভুনার মধ্যে যদি আলু ব্যবহার করা হয় তাহলে কিন্তু ভুনাটা খেতে অসম্ভব মজা হয়। তো এখানে আমি কড়াই কিন্তু প্রথমে কিছু বেশ পরিমাণে পেঁয়াজ কুচি, সাথে আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যখন কষানো হয়ে যাবে তখন আমি সামান্য পরিমাণ এখানে হলুদ, ধনিয়ার গুঁড়ো আর সামান্য লাল মরিচের গুঁড়া দিয়ে আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো মতো কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপর সামান্য পরিমাণ এখানে আমি পানি ব্যবহার করব। বেশি পানি দিব না, এতে করে কিন্তু আর ডিমের মধ্যে কিন্তু বেশি পানি একদমই লাগে না। এরপরে দিয়ে দিচ্ছি আমি কষানো হয়ে গেলে কেটে রাখা সেই চিকন চিকন করে আলুগুলো। আলুগুলো দিয়ে আমি আবারও একটু ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই তো আমার কষানো প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট কেটে রাখা টমেটো। টমেটো দিলে কিন্তু মাছের ডিম ভুনাটা খেতে আরও একটু বেশি ভালো লাগে, আর টমেটো কিন্তু এমনিতেও খুব খেতে মজার হয়। তো এখানে আমি যখন সব কিছু ভালো মতো কষানো হয়ে গেছে, আর এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে মাছের ডিমগুলো। আপনারা চাইলে কিন্তু ডিমগুলো একটু সেদ্ধ করে নিতে পারেন, যাদের ডিম খেতে ভালো লাগে না বা গন্ধটা ভালো লাগে না। যেহেতু এখানে ডিমগুলো একটু ফেটে গেছে, যার কারণে আমি ডিমটা সেদ্ধ করে নিই এমনিতে দিয়ে দিয়েছি। এই তো ডিমগুলো দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এখন পাঁচ মিনিট পরে কিন্তু আমি ডিমগুলোকে ভালো মতো উল্টে পাল্টে দিচ্ছি। এই অবস্থায় কিন্তু একটু খুন্তির সাহায্যে ভালো মতো নেড়ে চেড়ে একটু ভেঙে নিতে হবে, যাতে ডিমগুলো পুরো ঝরঝরে হয়ে যায়। সামান্য পরিমাণে আমি পানি দিয়ে কিন্তু আবারও সব কিছু ভালো মতো মিক্স করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি একটা এখানে লেবু পাতা। লেবু পাতা দিলে হবে কি, ডিমের যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু একদমই লাগবে না, আর ডিম ভুনাতে কিন্তু অসাধারণ একটা সুন্দর ফ্লেভার ছড়াবে। তারপর আমি একটু বেশ কিছু পরিমাণে ধনে পাতা দিয়ে কিন্তু সব কিছু আবারও ভালো মতো মিক্স করে নিচ্ছি। এটা আমার তৈরি হয়ে গেল অসম্ভব মজার রুই মাছের ডিম ভুনার রেসিপি। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো মাছের ডিম ব্যবহার করতে পারেন, এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। বাচ্চারাও কিন্তু খেতে এই ধরনের ডিম খুবই পছন্দ করে। যারা কিন্তু মাছ খেতে চায় না বা মাছের ডিম খেতে চায় না, সেই সব বাচ্চাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটা রেসিপি। আপনারা চাইলে কিন্তু এই ধরনের করে একবার তৈরি করে রাখতে পারেন। আশা করি আপনাদের বাসার সবাই খুবই পছন্দ করবে। আর এটা কিন্তু রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমার এই ডিম ভুনা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। এই তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।